হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আমরা কিভাবে হাঁসের বাচ্চা উৎপাদন করি এবং কি প্রসেসে আমরা হাঁসের বাচ্চা বিক্রি করি তা নিয়ে একটি ভিডিও তৈরি করার জন্য। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে হাঁসের বাচ্চা উৎপাদন করি এবং কি কি জাতের হাঁসের বাচ্চা উৎপাদন করি তার সকল কিছু আজকের ভিডিওতে বলা হবে। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, আমাদের এখানে মূলত খাকি ক্যাম্বেল, জেন্ডিং, বেইজিং সহ প্রায় সকল জাতের হাঁসের বাচ্চা তুষ ও হারিকেন পদ্ধতিতে উৎপাদন করা হয়। আমাদের ঠিকানা ময়মনসিংহ তারাকান্দা বৈশাখী হ্যাচারি। আপনারা চাইলে আমাদের হ্যাচারিতে এসে সরাসরি ভিজিট করতে পারেন এবং হাঁসের বাচ্চা ক্রয় করতে পারেন। বন্ধুরা, আপনারা যারা নতুন খামার করবেন ভাবছেন, অবশ্যই তুষ ও হারিকেন পদ্ধতিতে উৎপাদিত হাঁসের বাচ্চা ক্রয় করবেন, কারণ তুষ ও হারিকেন পদ্ধতিতে যে হাঁসের বাচ্চা উৎপাদিত হয় সেটি অনেক সুস্থ ও সবল হয়, তাই খামারিদের পালন করতে অনেক সুবিধা হয়। তো আপনারা যেখান থেকেই হাঁসের বাচ্চা ক্রয় করেন না কেন, অবশ্যই তুষ ও হারিকেন পদ্ধতিতে উৎপাদিত হাঁসের বাচ্চা ক্রয় করবেন। তো যারা ডিমের জন্য হাঁস পালন করতে চান, অবশ্যই খাকি ক্যাম্বেল এবং জিন্ডিং জাতের হাঁস পালন করবেন। আর যারা ভাবছেন যে মাংসের জন্য হাঁসের বাচ্চা পালন করবেন বা বড় হাঁস পালন করবেন, অবশ্যই বেজিং জাতের বা পিকিং স্টার জাতের হাঁসের বাচ্চা ক্রয় করবেন। আর যারা আমাদের এখান থেকে হাঁসের বাচ্চা ক্রয় করবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের ঠিকানাটি মনে রাখবেন, ময়মনসিংহ তারাকান্দা বৈশাখী হ্যাচারি। আপনারা খামার সম্পর্কিত যে কোনো তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন পরবর্তী ভিডিও কী নিয়ে তৈরি করা হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই।